আপনাদের সকলের কাছে নিবেদন ভারত যখন স্বাধীন হয়েছে সেই সময় জাতি ধর্ম নির্বিশেষে দলমাত নির্বিশেষে হিন্দু মুসলমান শিখ ইসাই পাঞ্জাবি সবাই মিলে আমরা যেন একসঙ্গে থাকতে পারি তার জন্য সংবিধান লিখিত হয়েছিল সেই সংবিধান অনুসারে ভারতের মাটিতে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি মঠের সম্পত্তি শিখ ভাইদের গুরুদার সম্পত্তি খ্রিস্টানদের চার্চের সম্পত্তি মুসলমানদের অকাপ সম্পত্তি অর্থাৎ মাদ্রাসা মক্তব খানকা বিরুদ্ধ সম্পত্তি কবরস্থান মাজার সব সম্পত্তির সুরক্ষিত ছিল আমাদের কোনো মাভি কোনো ক্ষতি হত না এবং সে আইনগুলি বলিষ্ট আইন ছিল কিন্তু বিজেপি দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সরকার তাদের নিয়াত খারাপ উদ্দেশ্য খারাপ তাদের কোনো চক্রান্ত রয়েছে বলি অকাপ সংশোধনী বিল তারা পার্লামেন্টে নিয়ে আসে পাস না করতে পারলে জেপিসির কাছে পাঠিয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল তারা এ ব্যাপারে সচেতনতার সঙ্গে গোটা ভারতবর্ষের মুসলমান জনগণের কাছে কিউ আর কোড তারা পাঠিয়েছে এই জন্য যে আপনারা কিউ কোডের মাধ্যমে আপনারা প্রতিবাদ জানান যে আমরা এই বিল চাই না আমরা সংশোধিত ওয়াকফ সংশোধিনী বিল চাই না আগে এই বিল যদি কোনো ক্রমে পাস হয়ে যায় তো মুসলমানদের মসজিদ মাদ্রাসা মক্ত খানকা কবরস্থান এবং তিরত্ব সম্পত্তি মুসলমানরা যে মালিকানা করতেন তার মালিকানা সম্পূর্ণ আমাদের হাতে থাকবে না এই মালিকানা তাদের হাতে চলে যাবে মাথায় রাখবেন ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারে যে সম্পত্তি রয়েছে তাদের এই সম্পত্তির পর সবচেয়ে বেশি সম্পত্তি যে সংস্থার হাতে রয়েছে সেটা হলো অকাপ সম্পত্তি যা আমাদের পূর্ব সুবিধা আমাদের এবং আমাদের উত্তর সুবিধের ভবিষ্যৎ ভালো করার জন্য তারা দান করে গেছেন অর্থাৎ এই মসজিদ মালিকানা আপনি করেন এই মক্ত এই মাদ্রাসা এই খানকা এই পীরত্ব সম্পত্তি এবং মাজারে মালিকানা আপনি করেন এটা সরকার সেখানে করতে চাইছে আসুন আপনাদের কাছে আমাদের শিক্ষকরা পৌঁছেছে মাদ্রাসা তাল পৌঁছেছে শিক্ষার্থীরা পৌঁছেছে দ্বিধা করেন না ভাই আপনারা সন্দেহ করেন না আপনারা জ্ঞানী গুণী ছাত্র শিক্ষার্থী আমাদের কর্মীদের কাছে যারা আপনাদের মঙ্গল চাই। আপনাকে দিনে আপনাদের ভালো চাই। তারা আপনাদের কাছে কিউ আর কোড নিয়ে হাজির আপনারা সেই কিউ আর মাধ্যমে আপনাদের প্রতিবাদ জানান দু সালের দশই সেপ্টেম্বর সকাল আটটা পর্যন্ত উননব্বই লক্ষ আপনার ইমেল পৌঁছেছে আসুন আপনার হাতে সময় কম আপনি এমএল পাঠান আমরাই বিল চাই না আমরা এর প্রতিবাদ করছি আমাদের সম্পত্তির মালিকানা বিজেপিকে করতে হবে না আমাদের মাদ্রাসা মক্তব খানকা তব্লিগ জমিয়তের সম্পত্তির মালিকানা অন্য কাউকে করতে হবে না এটা আমাদের ঐতিক সম্পত্তির মালিকানা আমরাই করব সংবিধানে লেখা রয়েছে মন্ত্রী সচিব যে ধর্মের হতে পারে সদস্য থাকবে কুড়িটাই মুসলিম থাকবে একজন অমুসলমান থাকবে না কিন্তু এই কেন্দ্রীয় সরকার একজন মুসলিম সদস্য না রেখে কোন সংস্থা কোন মুসলমানরা দাবি করেনি

কবরস্থান এবং বীর সম্পত্তি মুসলমানরা যে মালিকানা করতেন তার মালিকানা সম্পূর্ণ আমাদের হাতে থাকবে না এই মালিকানা তাদের হাতে চলে যাবে মাথায় রাখবেন ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের যে সম্পত্তি রয়েছে তাদের এই সম্পত্তির পর সবচেয়ে বেশি সম্পত্তি যে সংস্থার হাতে রয়েছে সেটা হলো অকাপ সম্পত্তি যা আমাদের পূর্ব সুবিধা আমাদের এবং আমাদের উত্তর সুবিধের ভবিষ্যৎ ভালো করার জন্য তারা দান করে গেছেন অর্থাৎ এই মসজিদ মালিকানা আপনি করেন এই মক্ত এই মাদ্রাসা এখানকার এই পীরত্ব সম্পত্তি এবং মাঝারে মালিকানা আপনি করেন এটা সরকার সেখানে করতে চাইছে আপনাদের কাছে আমাদের শিক্ষকরা পৌঁছেছে মাদ্রাসা তাল পৌঁছেছে শিক্ষার্থীরা পৌঁছেছে বিদা করেন না ভাই আপনারা সন্দেহ করেন না আপনারা জ্ঞানী গুণী ছাত্র আমাদের যারা আপনাদের মঙ্গল চায় আপনাকে দিনে আপনাদের ভালো চায় তারা আপনাদের কাছে কিউ আর কোড নিয়ে হাজির আপনারা সেই কিউ আর কোড এর মাধ্যমে আপনাদের প্রতিবাদ জানান দু 24 সালে 10 সেপ্টেম্বর সকাল 8টা পর্যন্ত 99 লক্ষ আপনার ইমেল পৌঁছেছে আসুন আপনার হাতে সময় কম আপনি ইমেল পাঠান আমরাই বিল চাই না আমরা এর প্রতিবাদ করছি আমাদের সম্পত্তির মালিকানা বিজেপিকে করতে হবে না আমাদের মাদ্রাসা মক্তব খানকা তবলীগ জনয়তের সম্পত্তির মালিকানা অন্য কাউকে করতে হবে না এটা আমাদের পৈতৃক সম্পত্তি এর মালিকানা আমরাই করব সংবিধানে লেখা রয়েছে মন্ত্রী এবং তার সচিব যে কোনো ধর্মের হতে পারে কিন্তু ওখানে কুড়ি জন সদস্য থাকবে কুড়িটাই মুসলিম থাকবে একজন অমুসলমান থাকবে না কিন্তু এই কেন্দ্রীয় সরকার একজন মুসলিম সদস্য না রেখে কোন সংস্থা কোন মুসলমানরা দাবি করেনি এরা অকাপ সম্পত্তির সংশোধনী বিল নিয়ে এসেছে এদের উদ্দেশ্য খারাপ এদের মানসিকতা খারাপ বন্ধুবার দ্বিধা করেন না আপনারা চিন্তা করেন না একটু এগিয়ে আসুন আমাদের হাতে সময় কম হিন্দু ভাইরা পর্যন্ত তারা গিয়ে এসেছে তারা কেন্দ্রে পার্লামেন্টে প্রতিবাদ করছে তারা জিসিপির কাছেও তারা প্রতিবাদ জানিয়েছে আসুন একটু আপনি গিয়ে আসুন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে ইমেল পাঠান কিউ আর কোড আপনার কাছে হাজির আপনারা আমাদের লোকদের কাছ থেকে দিন ইমেল পাঠান আশা করছি আমরা কয়েক কোটি ইমেলের মাধ্যমে প্রতিবাদ পৌঁছে দিব আমরা আমাদের আমরা অসহায় করতে চাই না মাদ্রাসা খানকা এবং দূরত্ব সম্পত্তি মাজার আমাদের সম্পত্তি তাতে অন্যের মালিক উদ্দেশ্য খারাপ তাদের কোন চক্রান্ত রয়েছে বলি অকাপ সংশোধনী বিল তারা পার্লামেন্টে নিয়ে আসে পাশ না করাতে পারলে জেপিসির কাছে পাঠিয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা এ ব্যাপারে সচেতনতার সঙ্গে গোটা ভারতবর্ষের মুসলমান জনগণের কাছে কিউ আর কোড তারা পাঠিয়েছে এই জন্য যে আপনারা কিউ কোডের মাধ্যমে আপনারা প্রতিবাদ জানান যে আমরা এই বিল চাই না আমরা সংশোধন অকাব সংশোধনী বিল চাই না আগে এই বিল যদি কোন ক্রমে পাশ হয়ে যায় তো মুসলমানদের মসজিদ মাদ্রাসা মক্ত খানকা কবরস্তান এবং বিরত্ব সম্পত্তি মুসলমানরা যে মালিকানা করতেন তার মালিকানা সম্পূর্ণ আমাদের হাতে থাকবে না এই মালিকানা তাদের হাতে চলে যাবে মাথায় রাখবেন ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের যে সম্পত্তি রয়েছে তাদের এই সম্পত্তির পর সবচেয়ে বেশি সম্পত্তি যে সংস্থার হাতে রয়েছে সেটা হলো অকাপ সম্পত্তি যা আমাদের পূর্ব সুবিধা আমাদের এবং আমাদের উত্তর সুবিধের ভবিষ্যৎ ভালো করার জন্য তারা দান করে গেছেন অর্থাৎ এই মসজিদ মালিকানা আপনি করেন এই মক্ত এই মাদ্রাসা এই খানকা এই পীরত্ব সম্পত্তি এবং মাজারে মালিকানা আপনি করেন এটা সরকার সেখানে করতে চাইছে। আসুন আপনাদের কাছে আমাদের শিক্ষকেরা পৌঁছেছে মাদ্রাসা তালিমরা পৌঁছেছে শিক্ষার্থীরা পৌঁছেছে বিদা করেন না ভাই আপনারা সন্দেহ করেন না আপনারা জ্ঞানী গুণী লোক ছাত্র শিক্ষার্থী আমাদের কর্মীদের কাছে যারা আপনাদের মঙ্গল চায় আপনাকে দিনে আপনাদের ভালো চায় তারা আপনাদের কাছে কিউ আর কোড নিয়ে হাজির আপনারা সেই কিউ আর মাধ্যমে আপনাদের প্রতিবাদ জানান দু সালের দশই সেপ্টেম্বর সকাল আটটা পর্যন্ত উননব্বই লক্ষ আপনার ইমেল পৌঁছেছে আসুন আপনার হাতে সময় কাম আপনি ইমেল পাঠান আমরাই বিল চাই না আমরা এর প্রতিবাদ করছি আমাদের সম্পত্তির মালিকানা বিজেপিকে করতে হবে না আমাদের মাদ্রাসা মক্তব খানকা তাবলিগ জনিয়তের সম্পত্তির মালিকানা অন্য কাউকে করতে হবে না এটা আমাদের ঐকিক সম্পত্তির মালিকানা আমরাই করব संविधानে লেখা রয়েছে মন্ত্রী জয়েন্ট পার্লামেন্টারি কমিটি এই বিলটির পক্ষে মুসলমানরা আছে না নেই তা জানার জন্য একটা জনমত গ্রহণ করার জন্য একটি তারা সময়সীমা বেঁধে দিয়েছে সেই সময়সীমাটি হলো আগামী শুক্রবার রাত্রি বারোটা পর্যন্ত আপনাদের সকলের কাছে বিনীত নিবেদন ভারত যখন স্বাধীন হয়েছে সেই সময় জাতি ধর্ম নির্বিশেষে দল মত নির্বিশেষে হিন্দু মুসলমান শিখ পাঞ্জাবি সবাই মিলে আমরা যেন এক সঙ্গে থাকতে পারি তার জন্য সংবিধান লিখিত হয়েছিল সেই সংবিধান অনুসারে ভারতের মাটিতে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি মঠের সম্পত্তি শিখ ভাইদের গুরুদ্বার সম্পত্তি খ্রিস্টানদের চার্চের সম্পত্তি মুসলমানদের আকাব সম্পত্তি অর্থাৎ মাদ্রাসা মক্তব খান কা বিরত্ব সম্পত্তি কবরস্থান মাজার সব সম্পত্তির সুরক্ষিত ছিল আমাদের কোনো মাভি কোনো ক্ষতি হতো না এবং সে আইনগুলি বলিষ্ট আইন ছিল কিন্তু বিজেপি দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সরকার তাদের নিয়াত খারাপ উদ্দেশ্য খারাপ তাদের কোনো চক্রান্ত রয়েছে বলি অকাপ সংশোধনী বিল তারা পার্লামেন্টে নিয়ে আসে পাশ না করাতে পারলে জেপিসির কাছে পাঠিয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা এ ব্যাপারে সচেতনতার সঙ্গে গোটা ভারতবর্ষের মুসলমান জনগণের কাছে কিউ আর কোড তারা পাঠিয়েছে এই জন্য যে আপনারা কিউ কোডের মাধ্যমে আপনারা প্রতিবাদ জানান যে আমরা এই বিল চাই না আমরা সংশোধনী অকাপ সংশোধনী বিল চাই না এই বিল যদি কোন ক্রমে পাশ হয়ে যায় তো মুসলমানদের মসজিদ মাদ্রাসা মক্তব খানকা কবরস্থান এবং বিরত্ব সম্পত্তি মুসলমানরা যে মালিকানা করতেন তার মালিকানা সম্পূর্ণ আমাদের হাতে থাকবে না এই মালিকানা তাদের হাতে চলে যাবে মাথায় রাখবেন ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের যে সম্পত্তি রয়েছে তাদের এই সম্পত্তির পর সবচেয়ে বেশি সম্পত্তি যে সংস্থার হাতে রয়েছে সেটা হলো অকাপ সম্পত্তি যা আমাদের পূর্ব সুবিধা আমাদের এবং আমাদের উত্তর সুবিদের ভবিষ্যৎ ভালো করার জন্য তারা দান করে গেছেন অর্থাৎ এই মসজিদ মালিকানা আপনি করেন এই মক্ত এই মাদ্রাসায় খানকা এই পীরত্ব সম্পত্তি এবং মাজারের মালিকানা আপনি করেন এটা সরকার সেখানে করতে চাইছে আসুন আপনাদের কাছে আমাদের শিক্ষকরা পৌঁছেছে মাদ্রাসা তালিমরা পৌঁছেছে শিক্ষার্থীরা পৌঁছেছে দ্বিদা করেন না ভাই আপনারা সন্দেহ করেন না আপনারা জ্ঞানীগুন ছাত্র শিক্ষার্থী আমাদের কর্মীদের কাছে যারা আপনাদের মঙ্গল চায় আপনাকে দিনে আপনাদের ভালো চাই। তারা আপনাদের কাছে কিউ আর কোড নিয়ে হাজির আপনারা সেই কিউ আর মাধ্যমে আপনাদের প্রতিবাদ জানান দু সালের দশই সেপ্টেম্বর সকাল আটটা পর্যন্ত উননব্বই লক্ষ আপনার ইমেল পৌঁছেছে আসুন আপনার হাতে সময় কাম আপনি ইমেল পাঠান আমরাই এই বিল চাই না আমরা এর প্রতিবাদ করছি আমাদের সম্পত্তির মালিকানা বিজেপি করতে হবে না আমাদের মাদ্রাসা মক্তব খানকা তবলিগ জমিয়তের সম্পত্তির মালিকানা অন্য কাউকে করতে হবে না এটা আমাদের পৈতৃক সম্পত্তি এর মালিকানা আমরাই করব সংবিধানে লেখা রয়েছে মন্ত্রী এবং তার যে ধর্মের হতে পারে সদস্য থাকবে কুড়িটাই মুসলিম থাকবে একজন অমুসলমান থাকবে না কিন্তু এই কেন্দ্রীয় সরকার একজন মুসলিম সদস্য না রেখে কোন সংস্থা কোন মুসলমানরা দাবি করেনি

কিউআর কোড আপনার কাছে হাজির আপনারা আমাদের লোকদের কাছ থেকে নিন ইমেল পাঠান আশা করছি আমরা কয়েক কোটি ইমেল এর মাধ্যমে প্রতিবাদ পৌঁছে দিব আমরা এই অকাব সংসদ নেই চাই না চাই না চাই না আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা অসহায় করতে চায় না মাদ্রাসা মাক্ত খানকা এবং পীরত্ব সম্পত্তি মাজার আমাদের সম্পত্তি তাতে অন্যের মালিকানা চায় না আসসালাম আলাইকুম